বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের প্রভাবে টানা বৃষ্টির পানিতে বাগেরহাটে ব্যাপক ক্ষতি হয়েছে চিংড়ি চাষিদের। পানিতে ভেসে গেছে জেলার কয়েক হাজার চিংড়ি ঘের। এতে কোটি কোটি টাকার ক্ষতি হয়েছে বলে দাবি তাদের। ক্ষতিগ্রস্ত চিংড়ি চাষিদের সরকারের আর্থিক সহায়তার দাবি জনপ্রতিনিধিদের। তবে মৎস্য বিভাগ বলছে, ক্ষতি কাটিয়ে উঠতে নানা পরামর্শ দেওয়া হচ্ছে। দেশের সবচেয়ে বেশি চিংড়ি উৎপাদনকারী জেলা বাগেরহাট। চলতি বছরের মে মাসে প্রাকৃতিক ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে প্রবল জোয়ারের পানিতে গ্রাম রক্ষাবাঁধ উপচে ও ভেঙে পানি ঢুকে প্রায় 22,000 চিংড়ি ঘের ভেসে যায়। এতে প্রায় শত কোটি টাকার ক্ষতির মুখে পড়েছেন চাষিরা। এ ক্ষতি পুষিয়ে উঠতে পুনরায় ব্যাংক ও এনজিও থেকে লোন নিয়ে চাষাবাদ শুরু করলে মাত্র 4 মাসের ব্যবধানে গত 3 দিনের লাগাতার বৃষ্টিতে হাজার হাজার চিংড়ি ঘের ভেসে গেছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে গলদা চিংড়ি উৎপাদনের অন্যতম এলাকা জেলার ফকিরহাট, চিতলমারী ও মোল্লারহাট উপজেলা। চাষিরা এখন মরার উপর খাড়ায় পরিণত হয়েছে। পুঁজি হারিয়ে দিশেহারা চিংড়ি চাষি ও ব্যবসায়ীরা। এদিকে জেলার বিএনপির নেতারা ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকার চিংড়ির ঘের পরিদর্শন করেছে।
আমাদের এলাকায় বিশেষ করে আমার কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে, যে সাদা মাছ, চিংড়ি মাছ এইগুলো আমার ঘেরে দেয়া, তাতে এই ঘেরে যে ক্ষয়ক্ষতি হয়েছে এই দুর্যোগেতে, এগুলো আমরা পোষায় নেওয়া কোনো রকমের সম্ভব না। আমাকে নির্ভর এই মাছের পরেই।
এবং আমরা অনেক টাকা লোন টোন করে এই মাছটা ছাড়ি, এমন সময় মাছ বিক্রি করব, এই সময় তো দুর্ঘটনা ঘটে গেছে, তাতে করে আমাকে তো আর বাঁচার কোনো উপায় দেখতেছি না। এইরকম করে বিভিন্ন জায়গায় এরকমের ক্ষতি হয়েছে আমাদের দেশে, লাখ কোটি কোটি টাকার ক্ষতি হয়েছে মানসিক।
যত ঘের এই 4% ডহে একেবারে শেষ, সব তো লোনের টাকা এনে এনে আমরা ঘের করেছি, সুদে করে এনে সে ঘের করেছি, সব তলায় গেছে। এখন আমাকে তো পথে, আমরা তো সিরিয়াস অবস্থা, নাবাজ অবস্থা আমাকে সবাই।
ঘের এবং ঘেরের মাছের উপর নির্ভরশীল। তারপরে ঘেরের বাড়িতে বিভিন্ন ধরনের সবজি, যেমন আপনার করলা আছে, উস্তে আছে, শসা আছে, টমেটো আছে, সবগুলোই পানির নিচে। অর্থাৎ এক কথায় এদিকে মানুষ এখন নিঃস্ব, সর্বহারা।
এক কথায় হাজার হাজার বিঘা জমি সবজি চাষ, যেটা সবজি চাষ, করলা, শসা, কদু সব বিভিন্ন প্রকার সবজি চাষ এখানে হয়। সে সবজি গাছগুলো সবগুলো চলে গেছে, মারা গেছে। তারপরে গের বেড়ি হাজার হাজার বিঘা জমির ক্ষতি হয়েছে, ফসলের ক্ষতি হয়েছে এবং কোটি কোটি টাকার ক্ষতি হয়েছে।
যেটা এক কথা কোটি কোটি টাকার ক্ষতি হয়েছে। মানুষটা এখন সর্বশান্ত হয়ে গেছে, মানুষ একবার সর্বশান্ত হয়ে মানুষ পথে বসার কায়দা।
জেলার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত তিনটি উপজেলাকে দুর্গত এলাকা হিসেবে ঘোষণা ও সহায়তার দাবি জানান সাবেক এই সংসদ সদস্য।
এই বৈদেশিক মুদ্রা আমরা আয় করতে পারবো না, আর এই এলাকার মানুষ না খেয়ে মারা যাবে। এমনিতেই প্রত্যেকের বাড়িতে বাড়িতে পানি উঠে গেছে, বা মানে রান্না করার মতো অবস্থা নেই, রান্নাঘরে পানি উঠে গেছে, চুলোর ভিতরে পানি হয়ে গেছে। বিষয়টা সরকারের কাছে তুলে ধরেন যাতে মোল্লাহাট, ফকিরহাট, চিতলমারী এই তিনটা থানাকে দুর্গত এলাকা ঘোষণা করে এবং সর্বরকমের সাহায্য এখন এখানে যাতে দেওয়া হয়, তার জন্য আমি সরকারের কাছে অনুরোধ।
চিংড়ি চাষিদের ক্ষতি পোষাতে সরকারি সহায়তার বিকল্প নেই বলে জানান সাবেক জনপ্রতিনিধি।
যে বন্যায় যে ক্ষতি হয়েছে, এখান থেকে ঘুরে দাঁড়ানোর মতো তাদের আর কোনো সামর্থ্য নেই। সরকার যদি সহানুভূতিশীল না হয়ে এদের প্রতি কোনো সহানুভূতির হাত না বাড়ায়, তাহলে এই এলাকার বিস্তীর্ণ এলাকার এই প্রান্তিক চাষিরা প্লাস এই এলাকার জনসাধারণ এদেরকে বেঁচে থাকার মতো আর কোনো অবলম্বন নেই।
তবে জেলা মৎস্য কর্মকর্তার পরামর্শ, প্রাকৃতিক দুর্যোগের সাথে তাল মিলিয়ে পরিকল্পিতভাবে চিংড়ি চাষ করতে হবে।
ধন্যবাদ। বাগেরহাটে গত 2-3 দিনের ভারী বর্ষণে আমার বাগেরহাট জেলার 9টা উপজেলা, প্রায় 7টা উপজেলায় ঘের কম বেশি ভেসে গিয়েছে। এই সংখ্যাটা 7,000-এর অধিক হবে। এ পর্যন্ত আমরা যে পরিমাণ খবর পেয়েছি বা উপজেলা অফিসারের কাছ থেকে তথ্যটা পেয়েছি, প্রায় 7,000-এর অধিক ঘের ভেসে গিয়েছে। কিছুদিন আগে রেমেল, তার আগে ঘূর্ণিঝড়ের এই বারবার প্রাকৃতিক দুর্যোগের কারণে চাষিদের এই প্রভূত ক্ষতিটা হচ্ছে। মূলত আমাদের যে আধুনিক চাষ পদ্ধতি, ঘেরের গভীরতা বাড়ানো এবং চারপাশ দিয়ে নেট দিয়ে ঘিরে রাখা, এইসব জায়গায় চাষিরা যদি কাজ না করে তাহলে এসব ঘের প্রতি বছরই এই বা প্রতি সময়ে যখনই আমাদের প্রাকৃতিক দুর্যোগগুলো হবে তখন এই ঘেরগুলো ভেসে যাবে। চাষিদের উচিত হবে, যেহেতু এটা দুর্যোগপ্রবণ এলাকা এবং যেখান থেকে আমাদের পানিটা আসে, যেখান থেকে ঘের চাষ করে, পাশাপাশি থাকলে ঘেরটাকে আপনার 3 ফিট বা 5 ফিট গভীর করে চারপাশে নেট দিয়ে ঘিরে রাখলে এই ক্ষতির অংশ থেকে অনেকাংশে রোধ করা সম্ভব। সেই সাথে চাষিদের এই বৃষ্টির সময় কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা, যেরকম আপনার হচ্ছে যে কিছু অক্সিজেন ট্যাবলেট, তারপর কিছু খাবার দাবার মজুত করে রাখা, যাতে পানি নেমে যাওয়ার সাথে সাথে চুন প্রয়োগ করে, অক্সিজেন ট্যাবলেট প্রয়োগ করে, খাবারটা প্রয়োগ করলে আপনার মাছ মরে যাওয়ার হাত থেকে রক্ষা পাবে।
জেলার ৬৭,০০০ হেক্টর জমিতে ৭৮,০০০ বাগদা ও গলদা চিংড়ির ঘের রয়েছে।